হয়ে গেল বন্ধুদের সাথে কোথাও যাওয়া হয়নি, বন্ধুদের সাথে ছুটতে বেরিয়ে গেলাম বোরাল, একদিনের জনপ্রিয় শেষ পিকনিক স্পট। আমরা এই ভিডিওতে বোরাল সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা সবাই ট্রেনে করে যাচ্ছিলাম। তো আমরা আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে, সেখান থেকে নামখানা। তো আমরা সবাই নামখানা ট্রেনে, লোকাল ট্রেনে উঠেছি সবাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি
কাহানি তোরা শুনায়ে।
परम परम তৈরি হয়ে আছে। ये प्यार की कहानी तो बना देते हैं सपनों की।
हाँ
जितना भी चाहो हर इंसान की जरूरी है गांव वालों, क्योंकि एक कहानी बड़ा अजब की कहानी है। ये कहानी कभी खत्म नहीं। यार কি নয়, এখন নয় বড় বড় মোবাইল হচ্ছে, हर इंसान की जरूरी।
হ্যাঁ, সব নেমে গেছে।
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের গন্তব্যস্থানে আমরা সবাই এসে গেছি। ঘন কুয়াশার আস্তরণ সরিয়ে আমরা যখন সেখানে গিয়ে পৌঁছালাম, প্রায় পৌনে দু ঘন্টা শিয়ালদা থেকে সেই নিশ্চিন্তপুর মার্কেট পর্যন্ত আমরা ট্রেনে দাঁড়িয়েছিলাম। যেহেতু আমরা লোকালে গিয়েছিলাম, বসার কোনো সিট পাওয়া যায়নি। এখান থেকে চার পাঁচখানা স্টপেজ পরে নামখানা স্টেশন, যা সাউথের লাস্ট স্টেশন। নির্জল শান্ত প্রকৃতির এই পরিবেশ। আমরা যেতে যেতে কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ঠিক রাস্তার পাশে জয় বজরংবলীর মূর্তি আছে, তো আপনার দর্শন করে যাবেন। তো দেখুন একজন। আমরা এই মুহূর্তে আছি নিশ্চিন্তপুর বাজারে। এখান থেকে টোটো বা ধরে আমরা সবাই পিকনিক সেই নদীর ধারে যাব, পিকনিক স্পটে। তো আমাদের প্রায় কুড়ি পঁচিশ জন লোক ছিল, সবাই মিলে একটা বড় অটো, নিউ ভার্সন অটো যাকে বলা হয়, এই সেই নিউ ভার্সন অটোটা নিয়েছি। তো দেখো তোমরা অটোটা, তোমরা আশা করি এই অটোটা নেবে, খুব অল্প খরচায় পিকনিক স্পটে যেতে।
কোথায় পাবো?
আমরা সবাই নদীর ধারে যাচ্ছি পিকনিক স্পটটা স্পটে। নিশ্চিন্তে বনভোজন বনভোজন করার উপযুক্ত স্থান এই নিশ্চিন্তপুর।
ও কাকা ভালো আছো? হ্যাঁ, তোমরা সবাই সবাই ভালো আছো? বাস।
কেমন লাগছে জায়গাটা?
ভালো লেগেছে এখানে এসে।
এই দেখো আমাদের সব পার্লারের গ্রুপ।
এই হচ্ছে সেই ভাগীরথী নদী, কেউ বড়াল বলে থাকে, কেউ আবার পয়লা নম্বর ওয়ান ঘাট বলে অনেকে পরিচিত এই ঘাটটি। এই সেই পিকনিক স্পট। তো এখন নদীতে পুরো জোয়ার ভাটা পড়ে আছে, পুরোটা দেখছো শুকিয়ে শুকানো অবস্থা, জল বলতে কিছুই নেই। তো
कैसा लग रहा है? ये देखिए यंकी दीदी का हस्बैंड जो इधर से आया हम लोग के साथ में पिकनिक। पानी अभी आएगा, थोड़ा देर बाद में ये आएगा। ये पूरा पका है। हाँ
নদীতে যখন ভাটা পড়ে থাকে সত্যি অপরূপ দৃশ্য প্রকৃতির। ইতিমধ্যে কিছু সংখ্যক লোক ওই পিকনিক স্পটে পিকনিক করতে গিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই।
এখানে একটা পিকনিক স্পট।
ও এরা হচ্ছে স্থানীয় বাসিন্দা এখানকার।
কাকু মাছ টাছ পড়লো নাকি?
ও নদীতে ভাটার কারণে নদীটা পুরো শুকিয়ে আছে। তো আমাদের সকালের টিফিন ছিল আলু কষা, আলুর দম আর লুচি, ফুলকো লুচি। ইতিমধ্যে বেশ কিছু পিকনিক স্পট লোক ওইখানে এসে পৌঁছেছে। তো আমরা অপেক্ষায় আছি খাবার দাবারের জন্য। নিশ্চিন্তে বনভোজন করার এই উপযুক্ত স্থান নিশ্চিন্তপুর। সম্মুখে প্রশস্ত ভাগীরথী নদীর জলের উপর দিয়ে জেলেদের ভাসমান নৌকো।
কাকা ভালো আছো? হ্যাঁ ঠিক আছে।
দেখো বন্ধুরা, নদীতে জোয়ার আসার পরে জলের ঢেউগুলি কত উপরে উঠে ভেসে আছে, মনে হচ্ছে কোনো সমুদ্র সৈকতে আমরা বসে আছি। ও কি অসাধারণ ফিলিংস! সত্যি প্রকৃতির এই মনোরম দৃশ্য আমাদেরকে খুব মুগ্ধ করে দিয়েছে। এই হচ্ছে সে পিকনিক স্পট বোরাল, কেউ আর পয়লান ঘাট বলে জেনে থাকে। এ হচ্ছে সে ভাগীরথ ভাগীরথ নদী, স্বচ্ছ জলের উপর দিয়ে জেলেদের ভাসমান নৌকো। নদীর তীরে উঠেছে এই বনভোজন কেন্দ্র। সত্যি আপনারা একবার এই মনোরম পিকনিক স্থানে উঁকি দিতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে, কোনো চার্জ নদীর তীরে দিতে হয় না। সত্যি আমাদেরকে তো খুব উপলব্ধ করেছে।
আপনারাও এসে এই পিকনিক স্পট থেকে আপনারা এসে ঘুরে যেতে পারেন। প্রকৃতির এরকম অপরূপ দৃশ্য সত্যি উপলব্ধি করার মতো।
कितना बाबा इतना ढेर, अभी तो शांत बैठा था, एकदम शांत था। अभी ये देखो कितना बड़ा।
দেখো বন্ধুরা, নদীর মাঝখান থেকে কিভাবে নৌকা যাচ্ছে।
যেহেতু জোয়ার এসেছে, নদীর জলও ফুলে উঠেছে জোয়ারের সাথে সাথে। তো বড় বড় লঞ্চগুলো একের পর এক আসছে সারিবদ্ধভাবে। দেখো কত বড় বড় স্টিমারগুলো। আপনারা কেউ যদি এই শিপ বা এই বোটগুলো দেখতে চান তাহলে নিশ্চয়ই নিয়ে নিশ্চিন্ত করে এসে এই পয়লা ঘাট বোড়াল থেকে একবার এসে ঘুরে যাবেন। তো দেখুন কত বড় বড় স্টিমারগুলো এক একটার পর একটা আসছে। সত্যি জিনিসগুলো যা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, যেগুলি দিয়ে আমদানি রপ্তানি হয় এসব, যেগুলি ডাইরেক্ট হলদিয়া বন্দর থেকে আসছে। তো সত্যি না দেখলে এরকম দৃশ্য মানে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর। আমাদের কাছে তো মানে হেভি খুব ভালো লেগেছে, খুব ভীষণ ভীষণ সত্যি। আমরা তো ভাবতেই পারছি না এই নদীতে এত বড় বড় স্টিমারগুলো যায়, সত্যি অসাধারণ। দেখো একটার পরে একটা কীভাবে যাচ্ছে। প্রথমে তো ভাই ভেবেছি এই শুষ্ক নদী কোথায় এসে গেছি, কিন্তু অসাধারণ বন্ধুরা, আসলেই দেখতে পাবে কি দৃশ্য এখানকার প্রকৃতির।
দেখো বন্ধুরা, পুরো প্রাকৃতিক দৃশ্য, কি মনোরম দৃশ্য। অ্যাকচুয়ালি।
তো আমি বন্ধুদের সাথে এদিক ওদিক ছোটাছুটি করছি। দেখো ওখানকার প্রাকৃতিক পরিবেশ কত মনোরম। দেখো এরা স্থানীয় বাসিন্দারা নদীতে মাছ ধরার জন্য মাটি উঠাচ্ছে নৌকো। জেলেরা একের পর এক নদীতে মাছ ধরার জন্য চলে যাচ্ছে, যেহেতু জোয়ার এসেছে নদীতে, নদীর বুকে, এদের উপযুক্ত সময়। তো এখন আমাদের দুপুরে লাঞ্চ তৈয়ারি চলছে, যেহেতু হবে মটন, তো এর সাথে ফিশ থাকবে। তা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানকার বেশ ফাট ফাঁকা মাঠ আছে খেলাধুলা করার জন্য।
আমি যখন বন্ধুদের সাথে আড্ডা মারতে গিয়ে দেখি একটি মায়ের মন্দির, তো ওইখানকার এলাকারই ওদের মায়ের মন্দির, খুবই জাগ্রত মা। ওইখানকার পারিপার্শ্বিক পরিবেশ ছিল খুব খুবই গ্রাম্যময় জীবনযাপন, ওদের যাত্রা গ্রাম্যময় পরিবেশ, খুবই দুঃখজনক ও বেদনাদায়ক। আমিও সেই গ্রাম্যময় পরিবেশের ছেলে। সত্যি বন্ধুরা, এদেরকে তো দেখে মনে হচ্ছে আমার সেই সত্যজিৎ রায়ের ফিল্ম পথের পাঁচালী, ও ফিল্মটার কথা আমার মনে পড়ে যাচ্ছে। সেই নিশ্চিন্তপুরে শুটিং হয়েছিল সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত ফিল্ম পথের পাঁচালী, খুবই অসাধারণ ছিল।
দেখো আমাদের দিদিটা পার্টি করতে করতে এত আপসেট হয়ে গেছে, কি করব। আর দাদাটা তো দেখো এত পার্টি এত আনন্দে আত্মহারা হয়ে গেছে একেবারে। ও দেখো দিদি দা কত সুন্দর করে, আহা কত দুঃখ দিদির মনে। তো এখন খাবার দাবার নিয়ে সবাই ব্যস্ত, কেউ আর এদিকে এদিকে ছোটাছুটি করা সব বন্ধ হয়ে গেছে। কে কখন খাবি সবাই দেখো দুই দুইখানা মিষ্টি রসগোল্লা নিয়ে বসে আছে, তবুও হয়নি। আর আমি তো বন্ধুরা বলো না, খেতেই আছি খেতে আছি, খেতে আমি খুব ভালোবাসি, তাই আমি খেতেই আছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রান্নার ঠাকুর, যিনি রান্নাবান্না খুবই ভালোই করেছেন। কাকা খুব কষ্ট করেছেন সকাল থেকে। সো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে অনেক হেল্প করেছো, সাহায্য করেছো আমাদের সাথে থাকার জন্য। তো আমার ব্লগিংটা আমি মোটামুটি প্রায় এখানে শেষ করছি। তো আমাকে এখন আমাদের যাওয়ার পালা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ তো আমরা এসেছি সে নিশ্চিন্তপুরে। তো ব্লগিংটা এখানে শেষ করছি।
টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।